অনেকেই বলেন, দিদি ভাই আপনি কি পেঁয়াজ ছাড়া রান্না করতে পারেন না? হ্যাঁ, আমি পেঁয়াজ ছাড়া রান্না করতে পারি। চলুন আপনাদের সাথে আজ শেয়ার করি একটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি ঝিঙের। তো ঝিঙেটা যে দেখছেন, এটা আমার দিদি বাড়ি থেকে এনেছে, একদম ফ্রেশ, নিজেদের গাছের। মা এইভাবে করে কেটে দিয়েছে, দেখলেনই তো কিভাবে কেটে দিয়েছে। এই রান্নাটার জন্য লাগবে আমার বাদাম একটু হালকা করে ভেজে নেওয়া, আর আদা, কাঁচা লঙ্কা, পোস্ত, সর্ষে। এই কটা উপকরণ দিয়ে এই পদটি এত দারুণ হয়, আপনারা যদি বাড়িতে করে খান তাহলেই বুঝতে পারবেন। আর এখানে আগে ঝিঙেটা আমি ভেজে নেব। ঝিঙেটা ভাজার জন্য একটু লবণ, হলুদ আর একটু কর্নফ্লাওয়ার দিয়ে ঝিঙেটা আমি আগে ভেজে নেব। এই যে দেখুন, মাখানো আমার হয়ে গেছে। এবার কড়াই সর্ষের তেল দিয়ে দিলাম। এবার তেল গরম হলেই ঝিঙেটা আমি ভেজে নেব। এই রান্নাটা দেখতে যতটা সাধারণ, খেতে কিন্তু অতটাই অসাধারণ হয়। এইদিকে তেল গরম হয়ে গেছে, ঝিঙেগুলো আমি ভাজা বসিয়ে দিয়েছি। আর আমার মা শিলনোড়ায় সমস্ত মশলাগুলো বেটে দিচ্ছে। আমার মায়ের আবার শিলনোড়ায় না বাটলে পোষায় না। শিলনোড়ায় বাটা মশলার রান্না খেতে কিন্তু দারুণ লাগে। ঝিঙে আমার ভাজা হয়ে গেছে। আর এখানে অল্প তেল দিয়ে তাতে সামান্য হলুদ আর একটু কালো জিরা দিয়ে আদাটা আমি ভালোভাবে ভেজে নেব। আদাটা কিন্তু খুব সুন্দর করে ভেজে নিতে হবে, না হলে কাঁচা গন্ধ আসে আদা দিয়ে। এই দেখুন, আদাটা খুব সুন্দর করে আমার ভাজা হয়ে গেছে। এবার বাকি মশলাগুলো আমি দিয়ে দেব। মশলার পরিমাণ অনেকটাই হয়েছে, এবার ভালোভাবে একটু ভেজে নিতে হবে। দেখুন কত সুন্দর হয়ে গেছে ভাজাটা, মনে হচ্ছে গরম ভাতে এটাই একটু নিয়ে খেয়ে নিই। দিয়ে দিলাম একটুখানি চিনি, আর অফ ক্যামেরায় আমি একটু লবণও দিয়ে দিয়েছিলাম, সেটা আর দেখানো হয়নি। যাই হোক, দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এবার শুধু ফুটে ওঠার অপেক্ষা। এই দেখুন ফুটে উঠেছে। এবার ভাজা ঝিঙেগুলো এক এক করে সব আমি দিয়ে দিলাম। এটা কিন্তু বেশিক্ষণ রান্না করতে হবে না, এক মিনিটের মতো রান্না করে নিলেই আমার হয়ে যাবে। কারণ এদিকে গ্রেভিও আমি কম রেখেছি, আর এদিকে ঝিঙেগুলো ভাজার সময় সিদ্ধ হয়ে গেছিল। দেখুন কত সুন্দর রংটা এসেছে। এবার দিয়ে দিচ্ছি একটু ঘি আর একটু গরম মশলা। রান্না আমার পুরো শেষ। এবার পরিবেশন করার পালা। খেতে এই রান্নাটা দারুণ হয়েছিল। আপনারা একদিন বাড়িতে করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন। আর এইখানে যখন আমি ভিডিও করছিলাম রংটা প্রপার আসেনি। যাই হোক, ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর সবাই ভালো থাকবেন। পরের ভিডিওতে আপনাদের সাথে আবার অনেক গল্প হবে।